দেখবেন এই কলিকালে কলিযুগে যারা বেশি ভগবানকে ডাকে, যারা বেশি ভগবানের পুজো করে, পৃথিবীতে যত দুঃখ আছে, যত কষ্ট আছে, দেখবেন সব তাদেরই বেশি হয়। ভুল বললাম তো নাকি? ও ঠিক বলেছি? আর খবর নিয়ে দেখবেন যে জীবনে হরিনাম শোনে না, হরিনাম শুনলে কানে আঙুল দেয়, খবর নিয়ে দেখবেন সেই বেটায় সুখে রয়েছে। আর যারা বেশি নাম শোনে, ডাকে প্রভুকে বেশি, তাদেরই দুঃখ কষ্ট বেশি। এবার আমার প্রশ্ন, ভগবান কেন দুঃখ দেয়? অনেকে বলবে দেখবেন যে রাত জেগে কীর্তন শুনছি একটু সুখের আশায়, তাহলে ভগবান কেন দুঃখ দিচ্ছে? এই যে অনেকে দেখবেন কীর্তন আসলে শুনতে আসে হরিনাম, এসে মনে মনে বলে মনে মনে যে হাঁটুর যন্ত্রণাটা খুব হচ্ছে, তাই একটু নাম শুনতে এলাম যদি যন্ত্রণাটা কমে। কিন্তু আমি বলবো হরিনাম শুনলে হাঁটুর যন্ত্রণা কমবে না, পরের দিন আরো বাড়বে। হরিনাম শুনলে কোমরের যন্ত্রণা কমবে না, আরো বাড়বে। হরিনাম শুনলে তাহলে কিসের যন্ত্রণা কমে? হরিনাম শুনলে মনের যন্ত্রণা কমে।
হরি বল হরি বল।
এবার এই জায়গাটা একটু মন দিয়ে শুনবেন, ভগবান ভক্তকে কেন কষ্ট দেয়, কেন দুঃখ দেয় শুনে নিন। আপনি কাগজ পুড়াবেন ছাই পাবেন, দেহ পুড়াবেন ছাই হবে, খড় পুড়াবেন ছাই হবে, তা বলে যা পোড়াবেন তাই ছাই হবে সেটা কিন্তু মানা যায় না। এই পৃথিবীতে এমন একটা জিনিস আছে, যত পুরানো হয় তত খাঁটি থেকে আরো খাঁটি হয়। কি বলুন তো? হাতে পড়েন, কানে পড়েন, সোনা। সোনা যত আগুনে পড়ে সোনা যেমন খাঁটি থেকে আরো খাঁটি হয়, ভক্ত হলো সোনা আর ভগবান হলেন কারিগর। কারিগর যেমন সোনাকে পুড়িয়ে পুড়িয়ে খাঁটিতে পরিণত করে, ভগবানও ভক্তকে দুঃখ দিয়ে পুড়িয়ে পুড়িয়ে খাঁটি সোনায় পরিণত করে।
নিতাই গৌর হরি
ভগবান দুঃখ দিয়ে পরীক্ষা করে যে তুই সুখের জন্য ডাকছিস না আমার চরণ পাওয়ার জন্য আমায় ডাকছিস। যদি দুঃখ পাওয়ার পর নাম ভজা ছেড়ে দাও, তার মানে তুমি স্বার্থের জন্য তাকে ডাকছো, সুখ। যদি দুঃখ পাওয়ার পরেও না ছাড়ো আস, তিনি হবেন তোমার দাসের অনুদাস।
তিনি হবেন তোমার দাসের অনুদাস।
সেই জন্য এত কষ্টের মধ্যে আমরা হরিনাম গেয়ে চলেছি।